বিসমিল্লাহ। Seven days, seven desi look, seven recipes, day ফিফথে আজকে হচ্ছে আম্মু নিয়ে আসছে কাঁচা গোল্লা। সো তোমরা অনেক মিস করেছো আম্মুর রেসিপি।
তো এখানে চার লিটার দুধ নিচ্ছি। এটা যখন এই তো ফার্স্ট প্রথমবার যখন বলক চলে আসবে, হাফ গ্লাস পানি আর এখানে আট টেবিল স্পুন ভিনিগার। এক এক লিটারে দুই টেবিল স্পুন করে ভিনিগার নিতে হবে। দুই টেবিল স্পুন ভিনিগার দুই তিন টেবিল স্পুন পানির সাথে মিক্স করে নিতে হবে প্রতি লিটার দুধে।
চুলার জালটা অফ করে তারপর হচ্ছে ভিনিগারটা দিতে হবে।
হুম হুম যতটুকু লাগে আস্তে আস্তে দিতে হবে, একবারে সব দেওয়া যাবে না। দেখবো যে গ্রিন কালার পানি মানে ছেড়ে দিছে, ছানাটা কেটে গেছে, ওই তো আস্তে আস্তে যে গ্রিন পানিটা চলে আসতেছে।
এখানে যদি আরেকটু ভিনিগার লাগে তাহলে দেওয়া যাবে?
হ্যাঁ, সামান্য যদি দেখে যে হয়ে গেছে তাহলে আর দিতে হবে না। যদি দেখে যে না এখনো হয় নাই বা আরেকটু দিতে হবে, দরকার হয় আরেক টেবিল স্পুন ভিনেগার দিয়ে আরেক টেবিল স্পুন পানির সাথে মিক্স করে দিয়ে দিলে হবে, কিন্তু প্রয়োজনের বেশি দেওয়া যাবে না। এটা আমি এখন সেঁকে নিব, একটু সেট হোক ছানাটা যে না হয় এই জন্য একটু ঠান্ডা পানি দিয়ে দেবো। দেখতে হবে যে না ছানাটা একটু সেট হবে আর একটু। তো যখন দেখতে হবে পুরোপুরি একদম
দলা পেকে যাবে।
হ্যাঁ একটু দলা পেকে যাচ্ছে, যে এরকম দলা দলা, আর হাতের সাথে যখন মিশে যায় তখন সেট হয় না, যে এখন ঠিক আছে, এটা দলার মতো হবে। নামাই নিব। বেশি গরম হইলে একটু ঠান্ডা পানি দিয়ে নর্মাল করে নিতে হবে, না ওভার কুক হয়ে যাবে। এই তো এখানে ছানা, কালকে যে আমি সন্দেশের জন্য ছানা কেটে নিছি, কাঁচাগোল্লার জন্য দুই কাপ ছানা নিব আমি। ছানার থেকে এখানে আমি তিন ভাগের মতো করব, কারণ পুরোটা একবারে দিব না, আন্দাজ মতো। হ্যাঁ হ্যাঁ দুই ভাগ দিব, আর একসাথে সব দেয়া যাবে না।
এখন চলে যাবে।
আর এই এক ভাগটা আমি দিব পরে। দিচ্ছি আট টেবিল চামচ নিয়েছি হচ্ছে গিয়া চিনি, আট টেবিল চামচ চিনি। যে একটু কম খায় কম দেবে। ঘি দিব সামান্য, তো বেশি না, তো এক চা চামচের মতো। এখন হালকা আছে, মিডিয়াম আছে, এটা সুন্দর করে সব কিছু মিশিয়ে নিতে হবে। যাদের ছানাটা বেশি দানা দানা থাকে, দানাদার যে ছানাটা ওইটা একটুখানি হাতে ম্যাশ করে নিলেই হবে। ছানাটা এইভাবে অনেক সুন্দর মসৃণ হয়েছে।
কতক্ষণ মানে ইয়ে করতে হবে?
এটা ওই যে এখন চিনিটা গলে তারপরে যে পানি বের হইতেছে না, পানিটা প্রায় শুকায়া যখন আসবে তখন ওই বাকি যে ছানাটুকু আমি রাখছি ওইটা দিয়ে দিতে হবে।
হ্যাঁ,
এটা অনেকে খেজুরের গুড় দিয়েও করে। দেশের নড়িয়ার একদম স্পেশাল সন্দেশ আছে
হ্যাঁ,
খেজুর, এই শীতের দিন ওফ কি মজা।
ওটার উপরে অনেক মিষ্টি থাকে,
না ওটা বেশি দেয় তারা, জোড়া সন্দেশ বলে অনেকটা।
মানে একদম স্যান্ডউইচের মতো থাকে।
হ্যাঁ মানে ইয়ে করে এক ওইটাও বানায় দিয়ে দেখাবো না একদিন।
ওইটা আমাদের মানে শরীয়তপুরের নড়িয়াতে অনেক ফেমাস একটা।
হ্যাঁ ছানার সন্দেশটা আর শীতের দিনে ওই গুড়ের সন্দেশটাও।
তোমরা সবাই শুধু বলো আন্টির মিষ্টি রেসিপি দেয় না কেন, তাই কাঁচাগোল্লা রেসিপি নিয়ে আসছি।
হুম আস্তে আস্তে দেখাবো। মিষ্টিগুলি আসলে অনেক সেন্সিটিভ জিনিস তো, এই জন্য চুপে চাপে নিজে নিজে করি। আমাদের দেশের মানুষ কিন্তু অনেক এই কাঁচা গোল্লা, তারপরে যে কাঁচা ছানা যেটাকে বলা হয়, ওই যে বেশি পছন্দ করে মিষ্টির থেকে, মানে হালকা মিষ্টি থাকে, সুন্দর একদম ফ্রেশ, যেটা অনেক মজা লাগে কিন্তু ছানার।
একটা ডিস্ট্রিক্ট আছে, মানে ওইটা ফেমাস তোমার ইয়ের জন্য।
কোথায়
আমি যা একটা ডিস্ট্রিক্ট আছে কাঁচাগোল্লার জন্য ফেমাস।
আগুনের তাপ থাকে তাহলে লেগে গেলে কালারটা একদম নষ্ট হয়ে যাবে। হুম
কাঁচাগোল্লা হচ্ছে ফেমাস সুইট ফ্রম নাটোর, না নাটোর,
নাটোর, হ্যাঁ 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 নাটোরের কাঁচাগোল্লা শুনছি।
নাটোর ডিস্ট্রিক্টের। এটা নাকি অনেক ফেমাস। হ্যাঁ, এই নামটা একটু ডিফিকাল্ট তো মনে ছিল না।
নাটোর তোমার ডিফিকাল্ট লাগে। এই যে দেখো অনেকটাই পানি শুকিয়ে এই যে এরকম দলা পাকিয়ে আসছে। যে এখন আমি বাকি যে ছানাটা রেখেছি ওইটা দিয়ে দেবো। এটাকে সুন্দর করে এটার সাথে আবার মিক্স করে করে আবার ইয়ে করতে হবে। লাস্টে এটার জন্য তাহলে ছানাটা কি মানে একটু ফ্রেশ থাকবে
এই কাঁচাগোল্লাতে কোনো এলাচ
না, এটা এলাচ কেউ যদি দিতে চায় হালকাই দিলে দাও একটু এক চিমটি।
তুমি দিবা?
টেলে নিতে হবে, টেলে নিলেই কিন্তু সুন্দর ঘ্রাণ বের হবে। যে মানে ওই যে আমি যেটুকু যত কতটুকু রাখলাম, অল্প একটু রাখলাম না, পরে যে যেটা দিলাম।
হাফ কাপের
অনেকে কি করে, যেমন তুমি এটা হয়ে গেলে নামানোর পরে তারপর ওই কাঁচাটুক মিক্স করে তারপরে এটারে মনে করো যে গোল্লা করে, গোল্লার মতো হয় কিনা দেখো, গরম কিন্তু প্রায় হয়ে এসেছে। দেখো এটা কিন্তু তলানি থেকে ছুটে আসতেছে, যে এটা লেগে যাচ্ছে না, তার মানে এটা হয়ে গেছে। এখন নামানোর আগে আমি এখানে আর একটু সামান্য ঘি দিয়ে দিব, একদম ফ্রেশ কাঁচা ঘিয়ের ঘ্রাণটা থাকবে, তাহলে অনেক ভালো লাগবে। হালকা মিক্সটা করে নিব। হয়ে গেছে কিন্তু দেখো, এই তো এটা একদম এই যে এই যে হ্যাঁ উঠে আসতেছে দেখো।
মানে উঠে আসতেছে।
এটা কিন্তু একটা চাইলে যে আমি ডলা করে রাখতেছি, তার এটা আর ছড়াচ্ছে না, তার মানে এটা হয়ে গেছে।
আর যদি ছড়ায় তাহলে আর একটু বেশি জাল দিতে হবে।
হুম আর একটু রাখতে হবে।
গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি প্রায় এক কাপ, পুরোপুরি এক কাপ না, দেখো পুরোপুরি এক কাপ না, একটু কম এক কাপের থেকে, হ্যাঁ এরকম।
থ্রি ফোর্থ কাপ এখানে।
এটা এখন এই গুঁড়ো দুধটা এটা আমি এই ছানাটার সাথে সুন্দর করে মিক্স করে নেব। এটা যেহেতু অনেক গরম, এটা আমি এটা দিয়ে মিক্স করে নিচ্ছি। ছানাটাতে যেন একদম ছানা আর গুঁড়ো দুধটাতে একদম সুন্দর করে মেল্ট হয়ে যায়। লাড্ডু বানায় নিতে হবে। তো এখন প্রত্যেকটা যে লাড্ডু সাইজ করব তিরিশ গ্রাম করে। এই তিরিশ গ্রাম, এটা কিন্তু আমাদের দোকানে যেই সাইজটা হয় অনেকটা কিন্তু এই তিরিশ তিরিশ একত্রিশ এরকম, ইচ্ছা আর একটু ছোট করতে পারো। আমি তিরিশ গ্রাম করে প্রত্যেকটা সুন্দর করে মেপে মেপে এক যেন সাইজ হয়, আমি এই জন্য মেপে মেপে করব। এরকম করে নিতে হবে। তারপর এটা গুঁড়ো দুধে আমরা গড়িয়ে নিব সুন্দর করে।
তো এই তো গোল করা হয়ে গেছে। এখানে দুই কাপ ছানাতে আমাদের পনেরো পিস হয়েছে, এক একটা হচ্ছে তিরিশ গ্রাম করে না।
হ্যাঁ হ্যাঁ এখন আমি এটা গুঁড়ো দুধে সুন্দর করে কোট করে নেব। এরকম করে একটু ঘোরালেই হবে।
দেখো ভালো হয়েছে অনেক।
হুম, মাশাআল্লাহ অনেক মজা হয়েছে। তোমরা ওইভাবে বানায়া তারপরে খাবা, কেমন হয়েছে জানাবা।
আর যদি বানাও পিকচার অবশ্যই শেয়ার করবা।